আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে গ্রামীণ সিমে ডায়ালের মাধ্যমে ইমারজেন্সি মিনিট লোন নিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে গ্রামীণ সিমে ডায়ালের মাধ্যমে ইমারজেন্সি মিনিট লোন নিতে, কিন্তু কীভাবে গ্রামীণ সিমে ইমারজেন্সি মিনিট লোন নিতে হয় ডায়ালের মাধ্যমে সেটি আপনি জানেন না। তো ভিউয়ার্স, চিন্তার করার কারণে আপনি এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন যে কীভাবে গ্রামীণ সিমে ডায়ালের মাধ্যমে ইমারজেন্সি মিনিট লোন নিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই দেখবেন যে অনেক চ্যানেলে কিন্তু ভুয়া ভিডিও দেখায়। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার চ্যানেলে কোনো ভুয়া ভিডিও ছাড়ি না, যেগুলো ছাড়ি সবগুলো একশো পার্সেন্ট রিয়েল। তো আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি অনেকেই উপকৃত হবেন। আমি যেহেতু সকল বিষয়ে টেক ভিডিও বানিয়ে থাকি, তাই আমার যে কোনো ভিডিওই আপনার যে কোনো সময় প্রয়োজন হয়ে যেতে পারে। তো আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা গ্রামীণ সিমে ইমারজেন্সি মিনিট লোন নেওয়ার কোডটি দিয়ে দিই। তো গ্রামীণ সিমে ইমারজেন্সি মিনিট লোন নেওয়ার জন্য কী করব, আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। যেহেতু আমরা ডায়ালের মাধ্যমে ইমারজেন্সি মিনিট লোন নেব, তো দেখবো আমাদের গ্রামীণ সিম ইমারজেন্সি মিনিট লোন দেয় কিনা। তো আমরা এখানে ডায়াল প্যাডে আসার পর এখানে ডায়াল অপশন ট্যাপ করে দেবো এবং এখানে গ্রামীণ সিমে ইমারজেন্সি মিনিট লোন নেওয়ার যে কয়েকটি ধাপ আছে তো সেগুলো আমরা অতিক্রম করব। তো আমাদের প্রথমে যে একটি কোড আছে তো সেটি হলো star one two one hash. Star one two one hash লিখে আপনি আপনার গ্রামীণ সিম নামে যে অপশনটা আছে এটার উপরে ডায়াল করে দিবেন। তো আপনি গ্রামীণ সিমে ডায়াল করে দেওয়ার পরে দেখবেন একটু সময় নেবে এবং তারপরে এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনাদের সবারই এমন দেখাবে। তো এখান থেকে আপনি কি করবেন, তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন চার নাম্বার অপশনটিতে, তো সেইখানে minute combo and S M S pack লেখা আছে। তো আমরা মূলত এখান থেকেই মিনিট লোন নিব। তো আমরা এখানে শুধু চার লিখে সেন্ড করে দিব। তো আপনারাও এখানে চার লিখে সেন্ড করে দিবেন। তো চার লিখে সেন্ড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা তালিকা চলে এসেছে। তো আমাদের এখানে মিনিটের তালিকা দেওয়া আছে। তো আমরা যেহেতু এখান থেকে মিনিট লোন নিব, আমরা তো মিনিট কিনবো না, তাহলে আমরা কি করব? তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আট নম্বর অপশনটিতে মিনিট লোন অ্যান্ড ইবি লেখা আছে। তো আমরা এখানে শুধু আট লিখে সেন্ড করে দিব। তো এখানে আট লিখে সেন্ড করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে এখানে এমন একটি ইন্টারফেস শো করছে। তো এখানে লেখা আছে get emergency balance, voice S M S. তো আমরা যেহেতু ইমারজেন্সি ব্যালেন্স নিব না, আমরা মিনিট ব্যালেন্স নিব, তার জন্য এখানে এক এবং দুই নম্বরে দুটি অপশন দেখতে পাচ্ছি। প্রথমটা হলো একুশ মিনিট বিশ টাকা চব্বিশ ঘন্টার জন্য এবং দ্বিতীয়টা হলো বত্রিশ মিনিট উনচল্লিশ টাকা আটচল্লিশ ঘন্টার জন্য। তো ভিউয়ার্স, এখানে মূলত আপনাকে বিশ টাকা আপনার পরবর্তীতে যদি আপনি রিচার্জ করে থাকেন তাহলে কিন্তু আপনার সেখান থেকে কেটে নেবে তারা এবং আপনাকে তারা এই একুশ মিনিট আপনার সিমে দিয়ে দিবে। তো আপনি এখান থেকে ইমারজেন্সি মিনিট লোন নিয়ে আপনার প্রয়োজনীয় কাজটুকু আপনি করে নিতে পারবেন এবং আপনি পুনরায় যদি সেটি পরিশোধ করে দেন তাহলে আপনি আবারও সেটি লোন নিতে পারবেন। তো এখানে দুটি প্যাক দেওয়া আছে মিনিট লোন নেওয়ার, তো আপনার যেটা পছন্দ আপনি সেটা নিয়ে এখান থেকে কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আমি ধরুন যে একুশ মিনিট বিশ টাকা চব্বিশ ঘন্টা এটা নিব। তো এটার জন্য আমি কী করব, তো এখানে আমাকে এক লিখে সেন্ড করে দিতে হবে। তো আপনি যদি এখানে এক লিখে সেন্ড করে দেন তাহলে এখানে আপনাকে একুশ মিনিট বিশ টাকা চব্বিশ ঘন্টার জন্য এই মেয়াদের এটা দিয়ে দিবে। এবং আপনি যদি দুই লেগে সেন্ড করে দেন তাহলে এখানে আপনাকে বত্রিশ মিনিট উনচল্লিশ টাকা আটচল্লিশ ঘন্টা মেয়াদের জন্য আপনাকে দিয়ে দিবে। তো আপনি এখান থেকে যেটা নিতে চান তো আপনি সেটা এখানে সেন্ড করে দিবেন। তো ভিউয়ার্স, আমি এখানে নিব না, কারণ আমার আগে থেকেই আমার ফোনে মিনিট আছে। তো আপনাদের শুধু শেখানোর জন্য ভিডিওটি করলাম, যদি আপনাদের কোনো উপকারে আসে তো আপনাদের কিন্তু অবশ্যই এখানে মিনিট প্যাক তারা দিয়ে দিবে আপনাকে। আমি এখানে অনেকবার নিয়েছি, আপনাকেও এখানে অবশ্যই তারা দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে ডায়ালের মাধ্যমে খুব সহজে গ্রামীণ ফোন থেকে মিনিট লোন নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।